সহবাগের ষোলো বছরের পুরনো রেকর্ড ভাঙলেন যশস্বী। টেস্টে কি কীর্তি গড়লেন? টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সহবাগের একটি রেকর্ড ভেঙে গেল শনিবার। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে একশো সতেরো বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন যশস্বী। আটটি চার, একটি ছক্কা দিয়ে সাজিয়েছেন নিজের ইনিংস। তাতেই হয়েছে নতুন নজির। এক ক্যালেন্ডার বছরে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি ছয় মারার নজির ছিল সহবাগের দখলে। দু হাজার আট সালে প্রাক্তন ওপেনারের ব্যাট থেকে এসেছিল বাইশটি ছক্কা। শনিবার রাঁচিতে দু হাজার চব্বিশ সালে টেস্টে তেইশতম ছক্কা মারলেন যশস্বী। চলতি বছরের পঞ্চান্নতম দিনে সহবাগের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন তরুণ ব্যাটার। বছরের এখনও তিনশো এগারো দিন বাকি। সহবাগের টপকে যশস্বী শীর্ষে উঠে আসা এক তালিকায় তৃতীয় স্থানে নেমে গেলেন ঋষভ পন্থ। তিনি দু হাজার বাইশ সালে টেস্টে ক্রিকেটে একুশটি ছয় মেরেছিলেন। চতুর্থ স্থানে থাকছেন রোহিত শর্মা, ভারতীয় দলের অধিনায়ক। দু হাজার উনিশ সালে কুড়িটি ছয় মেরেছিলেন লাল বলের ক্রিকেটে। তালিকায় পঞ্চম স্থানে মায়াঙ্ক আগরওয়াল। দু হাজার উনিশ সালেই তিনি আঠারোটি ছক্কা মেরেছিলেন টেস্টে। সহবাগের ষোলো বছরের পুরনো রেকর্ড ভাঙলেন যশস্বী। টেস্টে কি কীর্তি গড়লেন? টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সহবাগের একটি রেকর্ড ভেঙে গেল শনিবার। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে একশো সতেরো বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন যশস্বী। আটটি চার, একটি ছক্কা দিয়ে সাজিয়েছেন নিজের ইনিংস। তাতেই হয়েছে নতুন নজির। এক ক্যালেন্ডার বছরে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি ছয় মারার নজির ছিল সহবাগের দখলে। দু হাজার আট সালে প্রাক্তন ওপেনারের ব্যাট থেকে এসেছিল বাইশটি ছক্কা। শনিবার রাঁচিতে দু হাজার চব্বিশ সালে টেস্টে তেইশতম ছক্কা মারলেন যশস্বী। চলতি বছরের পঞ্চান্নতম দিনে সহবাগের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন তরুণ ব্যাটার। বছরের এখনও তিনশো এগারো দিন বাকি। সহবাগের টপকে যশস্বী শীর্ষে উঠে আসা এক তালিকায় তৃতীয় স্থানে নেমে গেলেন ঋষভ পন্থ। তিনি দু হাজার বাইশ সালে টেস্টে ক্রিকেটে একুশটি ছয় মেরেছিলেন। চতুর্থ স্থানে থাকছেন রোহিত শর্মা, ভারতীয় দলের অধিনায়ক। দু হাজার উনিশ সালে কুড়িটি ছয় মেরেছিলেন লাল বলের ক্রিকেটে। তালিকায় পঞ্চম স্থানে মায়াঙ্ক আগরওয়াল। দু হাজার উনিশ সালেই তিনি আঠারোটি ছক্কা মেরেছিলেন টেস্টে। সহবাগের ষোলো বছরের পুরনো রেকর্ড ভাঙলেন যশস্বী। টেস্টে কি কীর্তি গড়লেন? টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সহবাগের একটি রেকর্ড ভেঙে গেল শনিবার। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে একশো সতেরো বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন যশস্বী। আটটি চার, একটি ছক্কা দিয়ে সাজিয়েছেন নিজের ইনিংস। তাতেই হয়েছে নতুন নজির। এক ক্যালেন্ডার বছরে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি ছয় মারার নজির ছিল সহবাগের দখলে। দু হাজার আট সালে প্রাক্তন ওপেনারের ব্যাট থেকে এসেছিল বাইশটি ছক্কা। শনিবার রাঁচিতে দু হাজার চব্বিশ সালে টেস্টে তেইশতম ছক্কা মারলেন যশস্বী।
চলতি বছরের পঞ্চান্নতম দিনে সহবাগের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন তরুণ ব্যাটার। বছরের এখনও তিনশো এগারো দিন বাকি। সহবাগের টপকে যশস্বী শীর্ষে উঠে আসা এক তালিকায় তৃতীয় স্থানে নেমে গেলেন ঋষভ পন্থ। তিনি দু হাজার বাইশ সালে টেস্টে ক্রিকেটে একুশটি ছয় মেরেছিলেন। চতুর্থ স্থানে থাকছেন রোহিত শর্মা, ভারতীয় দলের অধিনায়ক। দু হাজার উনিশ সালে কুড়িটি ছয় মেরেছিলেন লাল বলের ক্রিকেটে। তালিকায় পঞ্চম স্থানে মায়াঙ্ক আগরওয়াল। দু হাজার উনিশ সালেই তিনি আঠারোটি ছক্কা মেরেছিলেন টেস্টে। সহবাগের ষোলো বছরের পুরনো রেকর্ড ভাঙলেন যশস্বী। টেস্টে কি কীর্তি গড়লেন? টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সহবাগের একটি রেকর্ড ভেঙে গেল শনিবার। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে একশো সতেরো বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন যশস্বী। আটটি চার, একটি ছক্কা দিয়ে সাজিয়েছেন নিজের ইনিংস। তাতেই হয়েছে নতুন নজির। এক ক্যালেন্ডার বছরে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি ছয় মারার নজির ছিল সহবাগের দখলে। দু হাজার আট সালে প্রাক্তন ওপেনারের ব্যাট থেকে এসেছিল বাইশটি ছক্কা। শনিবার রাঁচিতে দু হাজার চব্বিশ সালে টেস্টে তেইশতম ছক্কা মারলেন যশস্বী। চলতি বছরের পঞ্চান্নতম দিনে সহবাগের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন তরুণ ব্যাটার। বছরের এখনও তিনশো এগারো দিন বাকি। সহবাগের টপকে যশস্বী শীর্ষে উঠে আসা এক তালিকায় তৃতীয় স্থানে নেমে গেলেন ঋষভ পন্থ। তিনি দু হাজার বাইশ সালে টেস্টে ক্রিকেটে একুশটি ছয় মেরেছিলেন। চতুর্থ স্থানে থাকছেন রোহিত শর্মা, ভারতীয় দলের অধিনায়ক। দু হাজার উনিশ সালে কুড়িটি ছয় মেরেছিলেন লাল বলের ক্রিকেটে। তালিকায় পঞ্চম স্থানে মায়াঙ্ক আগরওয়াল। দু হাজার উনিশ সালেই তিনি আঠারোটি ছক্কা মেরেছিলেন টেস্টে। সহবাগের ষোলো বছরের পুরনো রেকর্ড ভাঙলেন যশস্বী। টেস্টে কি কীর্তি গড়লেন? টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সহবাগের একটি রেকর্ড ভেঙে গেল শনিবার। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে একশো সতেরো বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন যশস্বী। আটটি চার, একটি ছক্কা দিয়ে সাজিয়েছেন নিজের ইনিংস। তাতেই হয়েছে নতুন নজির। এক ক্যালেন্ডার বছরে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি ছয় মারার নজির ছিল সহবাগের দখলে। দু হাজার আট সালে প্রাক্তন ওপেনারের ব্যাট থেকে এসেছিল বাইশটি ছক্কা। শনিবার রাঁচিতে দু হাজার চব্বিশ সালে টেস্টে তেইশতম ছক্কা মারলেন যশস্বী। চলতি বছরের পঞ্চান্নতম দিনে সহবাগের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন তরুণ ব্যাটার। বছরের এখনও তিনশো এগারো দিন বাকি। সহবাগের টপকে যশস্বী শীর্ষে উঠে আসা এক তালিকায় তৃতীয় স্থানে নেমে গেলেন ঋষভ পন্থ। তিনি দু হাজার বাইশ সালে টেস্টে ক্রিকেটে একুশটি ছয় মেরেছিলেন। চতুর্থ স্থানে থাকছেন রোহিত শর্মা, ভারতীয় দলের অধিনায়ক। দু হাজার উনিশ সালে কুড়িটি ছয় মেরেছিলেন লাল বলের ক্রিকেটে। তালিকায় পঞ্চম স্থানে মায়াঙ্ক আগরওয়াল। দু হাজার উনিশ সালেই তিনি আঠারোটি ছক্কা মেরেছিলেন টেস্টে। সহবাগের ষোলো বছরের পুরনো রেকর্ড ভাঙলেন যশস্বী। টেস্টে কি কীর্তি গড়লেন? টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সহবাগের একটি রেকর্ড ভেঙে গেল শনিবার। রাঁচি টেস্টের প্রথম ইনিংসে একশো সতেরো বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন যশস্বী। আটটি চার, একটি ছক্কা দিয়ে সাজিয়েছেন নিজের ইনিংস। তাতেই হয়েছে নতুন নজির।
এক ক্যালেন্ডার বছরে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবথেকে বেশি ছয় মারার নজির ছিল সহবাগের দখলে। দু হাজার আট সালে প্রাক্তন ওপেনারের ব্যাট থেকে এসেছিল বাইশটি ছক্কা। শনিবার রাঁচিতে দু হাজার চব্বিশ সালে টেস্টে তেইশতম ছক্কা মারলেন যশস্বী। চলতি বছরের পঞ্চান্নতম দিনে সহবাগের সব থেকে বেশি ছক্কা মারার রেকর্ড ভেঙে দিলেন তরুণ ব্যাটার। বছরের এখনও তিনশো এগারো দিন বাকি। সহবাগে টপকে যশস্বী শীর্ষে উঠে আসা এক তালিকায় তৃতীয় স্থানে নেমে গেলেন ঋষভ পন্থ। তিনি দু হাজার বাইশ সালে টেস্টে ক্রিকেটে একুশটি ছয় মেরেছিলেন। চতুর্থ স্থানে থাকছেন রোহিত শর্মা, ভারতীয় দলের অধিনায়ক। দু হাজার উনিশ সালে কুড়িটি ছয় মেরেছিলেন লাল বলের ক্রিকেটে। তালিকায় পঞ্চম স্থানে মায়াঙ্ক আগরওয়াল। দু হাজার উনিশ সালেই তিনি আঠারোটি ছক্কা মেরেছিলেন টেস্টে।